Hello friends, welcome back to our blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আগের দিন তোমাদের সাথে ওয়েডিং ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা কি সবাই দেখেছো? যদি এখনও না দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে এসো। আর আজকে ছিল দিদির বাসি বিয়ে, তো সকাল থেকে অনেক রকম রিচুয়ালস হয়েছিল, তো সেইগুলো আর ক্যাপচারিং করিনি, কারণ আজকে খুব মনটা খারাপ ছিল, কারণ আজকে ছিল দিদির বিদায়। আর খুব খারাপ লাগছিল যে দিদিকে যে আগের মতো করে সবসময় কাছে পেতাম, আর এখন সেইভাবে আর কাছে পাবো না। এই কথাগুলো মনে পড়লেই মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। কি আর করা যাবে। যাই হোক, আজকে ছিল দিদির বাসি বিয়ে, তো দিদিকে সবাই তোমরা অনেক গুড উইশেস করো, যেন ওরা আগামী জীবনটা খুব সুখে আর শান্তিতে কাটাতে পারে। কথায় আছে, মেয়েদের মাথায় সিঁদুর উঠলে নাকি মেয়েদের মুখটাই বদলে যায়। আজ কথাটা মনে হচ্ছে সত্যিই ঠিক, কারণ আমার দিদির আগের মুখটার থেকে এই মুখটা একদম অন্যরকম লাগছিল আর ভারী মিষ্টি লাগছিল। কি তাই না বন্ধুরা, তোমাদের কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানিও। আর ওর বিয়ে কিন্তু এখন শেষের দিকে, তো এখন এই সাত পাকে ঘুরেই কিন্তু ওদের বিয়েটা শেষ হবে, আর তারপরে দিদির বিকেলবেলা বিদায় হবে। আর বিদায়ের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, কারণ এই জিনিসটা ক্যাপচারিং করার মতো আমার কোনো ক্ষমতা ছিল না তখন, কারণ সবাই খুব কান্নাকাটি করছিল আর আমিও খুব ভেঙে পড়েছিলাম, খুব মনটা খারাপ ছিল। তো সেই জন্য তোমাদের সাথে আর বাদবাকি ভিডিওটা, মানে বিকেলে যে দিদির বিদায়ের ভিডিওটা, সেটা তোমাদের সাথে ক্যাপচারিং করতে পারবো না।
দিদির বিদায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না ঠিকই, কিন্তু দিদির বিদায়ের পর আমরা কিন্তু রাত্রিবেলা সবাই মুডটাকে অন করার জন্য সবাই মিলে খুব হৈ হৈ করে আনন্দ করেছিলাম। আর সবাই খুব মনটা খারাপ ছিল, তারপরে ছোট থেকে বড় সবাই মিলে আমরা একসাথে খুব মজা করেছিলাম, কারণ সবাই অনেক দিন পর এক জায়গায় হয়েছিলাম সেই জন্য। তো এই ভিডিওগুলো আমি আরও অনেক দিন ধরে দেখতে পাবো স্মৃতি হিসেবে, সেই জন্য আমি এই ভিডিও ক্যাপচারিংগুলো করে রেখেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কাল কিন্তু তোমাদের কাছে আবার দিদির রিসেপশন ব্লগ চলে আসবে। ততক্ষণ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে যেও।